আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, রামপুর উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি মোহাম্মদ স্বপন মিয়া, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা শাখা। আজকের বিষয়টি হবে নবম দশম শ্রেণীর ফিন্যান্স ব্যাংকিং। আজকে আমি নেব নবম দশম শ্রেণীর ফিন্যান্স ব্যাংকিং বিষয়ের তৃতীয় অধ্যায়, অর্থের সময়মূল্য। অর্থের সময়মূল্য আজকে আমাদের এই অধ্যায় থেকে আমরা যে জিনিসগুলো শিখতে পারবো সেগুলো হচ্ছে অর্থের সময়মূল্য কাকে বলে, অর্থের সময়মূল্য, অর্থের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্যের ধারণা এবং সূত্র ও প্রয়োগ। সূত্র ও প্রয়োগ আমরা শিখতে পারবো। তাহলে আমরা প্রথমে অর্থের সময়মূল্য কাকে বলে। অর্থের সময়মূল্য হচ্ছে সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন ঘটে তাকে অর্থের সময়মূল্য বলে। যেমন আজকের 100 টাকা দিয়ে যে পরিমাণ পণ্যদ্রব্য পাওয়া যাবে, ঠিক আগামী এক বছর পরে এই পরিমাণ পণ্যদ্রব্য পাওয়া যাবে না। কারণ তাহলে বোঝা যাচ্ছে আজকের 100 টাকা এক বছর পরে 100 টাকা আর থাকতেছে না, এটার মান অনেক কমে যাচ্ছে। তাহলে আমরা শিখতে পারছি সময়ের সাথে সাথে অর্থের যে পরিবর্তন ঘটে তাকে অর্থের সময়মূল্য বলে। এখন অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য ধারণা। যেহেতু অর্থের সময়মূল্যের দুটি ধারণা, একটা হচ্ছে অর্থের বর্তমান মূল্য, একটা হচ্ছে অর্থের ভবিষ্যৎ মূল্য। আমরা অর্থের বর্তমান মূল্য কাকে বলে? ভবিষ্যতে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ পাওয়ার জন্য যে পরিমাণ অর্থ বর্তমানে ত্যাগ করতে হয় তাকে বলা হয় অর্থের বর্তমান মূল্য। ত্যাগ বলতে আজকে আমি 100 টাকা দিলাম, 5 বছর পরে তার সুদে আসলে আমি কত টাকা পাবো ওটা নির্দিষ্টটা থাকে। তাহলে বর্তমানটা দেওয়া থাকে না, ভবিষ্যৎটা দেওয়া থাকে। এটা হচ্ছে অর্থের বর্তমান মূল্য নির্ণয় করা। আবারও বলতেছি, ভবিষ্যতে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ পাওয়ার জন্য বর্তমানে যে অর্থ ত্যাগ করতে হয় তাকে বলা অর্থের বর্তমান মূল্য। আর বর্তমানে কোনো অর্থ ত্যাগ করে একটি নির্দিষ্ট সময় শেষে সুদ ও আসল সহ যে অর্থ পাওয়া যায় তাকে বলা অর্থের ভবিষ্যৎ মূল্য। এবং অর্থের বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য প্রত্যেকটার সাথে সম্পৃক্ত রয়েছে সুদের হার। সুদের হারের কারণে অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্য সৃষ্টি হয়। তাহলে আমরা এখন পর্যন্ত কী জানলাম? অর্থের সময় মূল্য কাকে বলে, অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য ধারণা, অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ। এখন আমি তোমাদেরকে সূত্র ও প্রয়োগ দেখাবো। সূত্র প্রয়োগের মধ্যে আমাদের দুটি মূল্য নির্ণয় করতে হয়, একটি হচ্ছে অর্থের বর্তমান মূল্য নির্ণয় করা, একটি হচ্ছে অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা। অর্থের আমরা প্রথমে শিখব যেটা অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র। অর্থের আমাদের অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র, আমরা এটার হচ্ছে দুটো সূত্র আছে। একটা হচ্ছে আমাদের সুদটা কীভাবে গণনা করা হবে, যেহেতু অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য পরিবর্তনের মূল কারণ হচ্ছে সুদের হার। এই সুদটা সবসময় থাকে দেখেই পরিবর্তন হয়। এখন আমাদের এই সুদটা আমরা কীভাবে ধরবো? আমরা কি বাৎসরিক ধরবো নাকি বছরে আমরা একাধিকবার সুদ গণনা করব। যদি বাৎসরিক ধরেই তাহলে আমাদের একটা সূত্র, আর বছরে একাধিকবার যদি আমরা সুদটা গণনা করি তাহলে আমাদের আরেকটা সূত্র। তাহলে আমি লিখতে পারি বছরে একবার সুদ ধার্য করলে সূত্র হবে পিভি সমান সমান যদি বছরে একাধিকবার সুদ ধার্য করে তাহলে আমাদের সূত্র হচ্ছে পিভি সমান সমান এফবি বাই এক যোগ I by M N গুণ এম। এখানে আমরা কতগুলো ইংরেজি আমরা বর্ণ লেখছি, সেগুলো হচ্ছে পিভি, এফবি, I, N, এখন এম আছে বাড়তি। তাহলে আমরা এগুলো লিখবো এখানে দ্বারা। তাহলে আমরা বছরে একবার সুদ গণনা করলে আমাদের হচ্ছে এই সূত্র, আর বছরে একাধিকবার সুদ গণনা করলে হচ্ছে আমাদের এই সূত্র। এখানে আমরা এগুলো দ্বারা কি কি পাচ্ছি? এখানে আমরা পাচ্ছি পিভি দ্বারা আমরা বুঝতেছি এটা বর্তমান মূল্য, এফবি দ্বারা বুঝছি আমরা ভবিষ্যৎ মূল্য, আই দ্বারা আমরা বুঝি সুদের হার, এন দ্বারা বুঝি সময় বা বছর, আর এম দ্বারা বুঝছি আমরা চক্রবৃদ্ধির সংখ্যা, মানে বছরে কতবার সুদ গণনা করা হবে সেটা। তাহলে আমরা এখানে অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের জন্য আমরা দুটি সূত্র আমরা পাচ্ছি। একটি হচ্ছে বছরে একবার মাত্র সুদ, বছরে হিসেবে একবার সুদ গণনা করলে একটা সূত্র, সেটা হচ্ছে পিভি সমান সমান বি বাই এক যোগ I whole to the power N. আর আমাদের বছরে একাধিকবার সুদ গণনা করলে আমরা সূত্র পাচ্ছি পিভি সমান সমান বি বাই এক যোগ I by M whole to the power N গুণ এম। এই সূত্র আমরা পাচ্ছি। আমরা পিভি দ্বারা বুঝাইতে পারছি বর্তমান মূল্য, এফবি দ্বারা বুঝাইতে পারছি আমাদের ভবিষ্যৎ মূল্য, আই দ্বারা হচ্ছে আমাদের সুদের হার, এন দিয়ে হচ্ছে বছর বা সময়, আর এম দিয়ে হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির সংখ্যা। এগুলো হচ্ছে আমাদের সূত্র। এখন আমরা এই সূত্রগুলো আমাদের কীভাবে আমরা প্রয়োগ করব, সে প্রয়োগগুলো আমি একটা উদাহরণের মাধ্যমে উদাহরণটাকে লিখে তারপরে তোমাদেরকে কীভাবে আমরা সূত্রগুলো প্রয়োগ করব এবং কীভাবে তার অঙ্কগুলো করব আমি তোমাদেরকে দেখাবো। তাহলে আমরা প্রথমে একটা উদাহরণ লিখব। তাহলে আমরা একটা উদাহরণ দেখালাম। এখানে উদাহরণটা হচ্ছে 5 বছর পর 1 লক্ষ টাকা পাওয়ার জন্য 10% বার্ষিক সুদে বর্তমানে কত টাকা জমা দিতে হবে। এই ক্ষেত্রে আমাদের এখানে উল্লেখ আছে আমাদের বার্ষিক। বার্ষিক হলে আমাদের প্রথমে আমরা যে সূত্রটা লিখেছি যে বছরে একবার সুদ, এটা দিয়ে বুঝাইছে আছে বছরে বার্ষিক মানে বছরে একবার সুদ দিব এবং প্রতি বছরে একবার করে সুদ দিব, এরকম 5 বছর সুদ দিব এবং 5 বছর পর 1 লক্ষ টাকা পাওয়া যাবে। তার মানে 5 বছর পর মানে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে, আমাদের বার করতে হবে বর্তমানে কত টাকা জমা দিতে হবে, বর্তমান মূল্য বার করতে হবে। তাহলে আমাদের বর্তমান মূল্য যে প্রথম যে সূত্র লিখছি সেই সূত্র হবে, আমরা জানি পিভি সমান সমান বি এক যোগ I to the power N. এখানে 1 লক্ষ টাকা সুদের হার ছিল আমাদের 10% বা 0.10, এন হচ্ছে আমাদের 5 বছর। আর আমাদের পিভিটা আমরা এখন বার করব, যেটা আমাদের দেওয়া নাই। তাহলে আমরা এই সূত্রটা আমাদেরকে আগে জানতে হবে যে এই সূত্রটা কীভাবে জানবো। যদি সুদের ক্ষেত্রে বার্ষিক বলা থাকে তাহলে বর্তমান মূল্যের ক্ষেত্রে সূত্র হবে পিভি সমান সমান এফ বি এক যোগ I to the power N. তাহলে আমরা এফ বির মান পাইতেছি আমাদের 1 লক্ষ টাকা, সুদ পাইতেছি, তাহলে আমরা পাইতেছি 1 লক্ষ টাকা আর এক যোগ 0.10 যোগ করে আমাদের পাওয়ার আছে 5 করলে হইব আমাদের 1.61051। তাহলে আমাদের অ্যান্সারটা হবে 57.20 টাকা পড়ায়, বা আমাদের কিছু কম বেশ হইতে পারে, এই জন্য আমি প্রায় লিখে দিছি। তাহলে আমাদের বার্ষিক বলা থাকলে আমরা এই সূত্রটা করব, এই সূত্রতে আমাদের ক্যালকুলেশনটা এভাবে হবে। আর যদি বার্ষিক লেখা না থাকে, যদি এখানে বার্ষিকের জায়গায় যদি আমাদের এখানে আমরা লিখে দেই বা প্রশ্নটিতে লেখা থাকে মাসিক, শুধু এতটুকুই পরিবর্তন হবে। শুধু প্রশ্নটা আমাদের বার্ষিকের জায়গায় শুধু মাসিক লেখা থাকলে তাহলে আমাদের সূত্রটা চেঞ্জ হয়ে যাবে। সূত্রটা তখন হবে আমাদের, প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা আগে দেখো আমরা কি করতেছি। তাহলে আমাদের বি এক যোগ আই ভাবের এন এন গুণ এন। তাহলে আমাদের শুধুমাত্র বার্ষিকটা চেঞ্জ যদি মাসিক হয় তাহলে আমাদের হইতেছে আই নিচে বাড়তি হইতেছে এম আর এন এর সাথে এম কি হইতেছে গুণ হইতেছে। তাহলে আমরা এখানে আমাদের এফ বির মানটা আগের মতোই দেওয়া আছে, আই এর মানটা দেওয়া আছে, এন এর মানটা দেওয়া আছে, পিবির মানটা আমরা বার করব। বাড়তি আমাদের একটি মান হতেছে, সেটা হচ্ছে আমাদের এম। এই এমটা আমাদের সূত্রবিটটা আসছে, তাই এম এর মানটা বার করব। যদি আমাদের অঙ্কটা মাসিক হয় তার মানে বছর হিসেবে বছরে কত মাস, আমরা জানি বছর হচ্ছে 12 মাস, তাই 12 মাস। আর যদি হয় এটা অর্ধবার্ষিক তাহলে হবে এটা 6, আর যদি হয় এটা ত্রিমাসিক তাহলে হবে 4, আর যদি বলা হয় যে এটা আমাদের সাপ্তাহিক তাহলে 52। এভাবে আমাদের এম এর মানটা যে কোনো সময় বা পরিবর্তন হতে পারে। তাহলে আমরা এখন মান লিখব, এটা 1 লক্ষ টাকা যোগ, তাহলে হচ্ছে আমাদের এটা। তাহলে আমরা 1 লক্ষ টাকা আমাদের প্রথমে 0.10-এ 12 দ্বারা ভাগ করতে হবে, তার সাথে 1 যোগ করতে হবে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে 1.008333, এভাবে অনেকগুলো 3 আসবে। তাহলে আমরা কয়টা নেওয়ার পরে আমাদের 5 12 60 হবে, এতটুকু হবে। এখন আমাদেরকে কাজটা করতে হবে কিভাবে, উপরে আমাদের 1 লক্ষ টাকা আছে আর নিচে 1.0833, এটা যদি আমরা কাজ করি তাহলে আমাদের হয়ে যাবে ঠিক আছে শিক্ষার্থীরা, দেখো তাহলে আমাদের এখানে আমাদের 1.008333 আমাদের পাওয়ার 60 দিলে আমাদের মানটা হবে 1.6452, এখানে আরও আসবে। তা আমরা দশমিকের পরে 4 সংখ্যা নিলাম। এবার আমরা 1 লক্ষ টাকারে আমাদের 1.46452 দ্বারা ভাগ দিলে আমাদের হইব 60,742.88 টাকা পড়ায়। তাহলে আমরা শিক্ষার্থীরা কী শিখলাম? যদি আমাদের মাসিক হয় তাহলে এই সূত্র, আর যদি বার্ষিক হয় তাহলে আগে যেটা ছিল ওটা সূত্র। এখানে আমাদের যদি আমাদেরকে মন্তব্য করতে বলে আমি কোনটা গ্রহণ করব, বার্ষিকটা নাকি মাসিকটা, তাহলে বর্তমান মূল্যের ক্ষেত্রে যে বর্তমান মূল্য যেটা কম হবে সেটা ভালো। যেহেতু আমি কম টাকা দিয়ে যদি 1 লক্ষ টাকা পাই তাহলে সেটা আমার জন্য লাভজনক। তাইলে আমার শিক্ষার্থীরা শিখলাম কি, আমরা বার্ষিক দেওয়া থাকলে আমাদের আগের সূত্রটা, আর মাসিক দেওয়া থাকলে এই সূত্রটা, এবং যদি মন্তব্য করতে বলে যে কোনটা ভালো তাহলে আমরা মাসিক সুদের হারে বছরে যতবার চক্রবৃদ্ধি করা হবে, যত বেশি চক্রবৃদ্ধি করা হবে তাহলে অত বেশি লাভবান হওয়া যাবে। তাহলে 60,742 টাকা জমা দিয়ে 1 লক্ষ টাকা 5 বছর পরে পাওয়া যাবে, এটা আমাদের লাভজনক। এটা শিখলাম আমরা বর্তমান মূল্যের সূত্র। এখন আমরা আরেকটা উদাহরণের মাধ্যমে ভবিষ্যৎ মূল্য আমরা শিখব। শিক্ষার্থীরা, তাহলে আমরা অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র আমরা কীভাবে শিখব? ঠিক বর্তমান মূল্যের মতন বছরে যদি একবার সুদ ধার্য করে তাহলে আমাদের সূত্র হবে পিবি সমান সমান FB সমান সমান পিবি 1 যোগ I by M whole to the power N আর কি। আর বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে আমাদের সূত্র হবে FB সমান সমান পিবি ইন্টু 1 যোগ I by M whole to the power N গুণ এম। তাহলে আমরা এখানে আমরা আগের মতনই আমরা পাইতেছি যে সংখ্যাগুলো দ্বারা যেগুলো যেগুলো বলছি, FB দ্বারা কী বোঝায়, পিবি দ্বারা কী বোঝায়, আই দ্বারা কী বোঝায়, এন দ্বারা কী বোঝায়, এম দ্বারা, এগুলো আমাদের আগেরটার মতন ওই থাকবে, মানে যেগুলো আগে লেখছি ঠিক সেগুলোই থাকবে। তাহলে আমাদের একই অঙ্কে কিন্তু আমাদের সূত্র একটু হালকা একটু ডিফারেন্স হচ্ছে, শুধু আইয়ের নিচে এম থাকতেছে আর এন এর সাথে এম গুণ থাকতেছে। কেন? বছরে একাধিকবার হলে এরকম হবে। এখন আমি একটা উদাহরণের আকারে তোমাদেরকে বর্তমান মূল্যের এখন ফরকটা দেখাবো কীভাবে আমি বর্তমান মূল্য করব। তাহলে আমরা একটু উদাহরণ এখানে লিখলাম, সেটা হচ্ছে বর্তমানে 50,000 টাকা জমা দিয়ে 10% বার্ষিক সুদে 5 বছর পর কত পাওয়া যাবে। তার মানে এখন থেকে 5 বছর পর পাওয়া যাবে, পরে কত পাওয়া যাবে। তার মানে সেক্ষেত্রে আমাদের বর্তমান টাকা দেওয়া, বর্তমান মূল্য দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য দেওয়া নাই। তার মানে আমাদের সূত্র হবে ভবিষ্যৎ মূল্য। এখন সূত্র হবে কোনটা, প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটা হবে কিভাবে, আমাদের এখানে সুদের ক্ষেত্রে বার্ষিক দেওয়া আছে, বার্ষিক থাকলে আমরা বুঝবো প্রথম সূত্রটা। তাহলে আমরা লিখবো, আমরা জানি আমরা জানি FB সমান সমান PB এক যোগ I whole to the power N। তাহলে আমাদের এখানে বর্তমানে 50,000 টাকা সুদের হার হচ্ছে আমাদের 10% বা 0.10, আর এন হচ্ছে আমাদের 5 বছর। আমাদের নাই তাহলে ভবিষ্যৎ মূল্যটা প্রশ্নবোধক থাকবে। তাহলে আমি এখানে লিখলাম 50,000 এক যোগ আর এখানে হচ্ছে 0.10 পাওয়ার হচ্ছে 5, তাহলে আমাদের 50,000, এখানে ব্র্যাকেট উঠতে হবে গুণ চিহ্ন, আমি 1 যোগ 0.10 পাওয়ার 5 দিলে হবে 1.61051, আর গুণ দিলে হবে আমাদের 80,525 টাকা পড়ায়। তাহলে শিক্ষার্থীরা যদি আমাদের বার্ষিক হয় তাহলে আমাদের সূত্র হবে FB সমান সমান PB এক যোগ I whole to the power N। আমাদের মান অনুসারে এগুলো করলে আমরা 5 বছর পরে পাবো 80,525 টাকা। যদি আমাদের বার্ষিকটা না থেকে যদি আমাদের এটা বছরে একাধিকবার হয়ে থাকে, যদি এটারে আমি ত্রিমাসিক লিখি তাহলে আমাদের সূত্রটা চেঞ্জ হয়ে, বেশি চেঞ্জ হবে না, অল্প কিছু চেঞ্জ হবে। সেটা হচ্ছে আমাদের শুধুমাত্র আইয়ের নিচে এম হবে আর এই এনের সাথে এমটা গুণ হবে, আর এখানে আমরা ফাইভ তুলে আমাদের বাড়তি একটা মান দরকার এম, আর ত্রিমাসিক বলা থাকলে আমাদের এম এর মানটা হবে 4। ত্রিমাসিক মানে 3 মাস পর পর, তার মানে বছরে 4 বার আমরা সুদ গণনা করব। তাহলে আমাদের হবে 50,000 এক যোগ 0.10 4 5 গুণ 4 যদি আমি করি, এটা যদি আমি একবারে করি 0.10 10-এর 4 দ্বারা ভাগ দিয়ে এক যোগ করি পাওয়ার 4 5 20 দেই, তাহলে আমাদের হবে 1.6386। আমি আবারও বলি, 0.10কে 4 দ্বারা ভাগ এক যোগ করে পাওয়ার 4 5 20 দিলে আমাদের হবে 1.6386। তার সাথে আমরা 50,000 টাকা গুণ করলে হবে আমাদের 81,930 টাকা পড়ায়। তাহলে আমরা যদি বছরে একবার সুদ গণনা করে তাহলে আমরা পাইতেছি 80,525 টাকা। আর বছরে যদি আমাদের চারবার করে সুদটা আমাদেরকে দেওয়া হয় তাহলে আমরা 5 বছর পরে পাইতেছি 81,930 টাকা। তা আমরা শিক্ষার্থীরা আমরা আজকে শিখতে পারলাম বর্তমান অর্থের সময়মূল্য কাকে বলে, অর্থের বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য কাকে বলে এবং তার সূত্র এবং প্রয়োগ। আমরা উদাহরণের আকারে আমি চেষ্টা করছি তোমাদেরকে বোঝার জন্য। তোমরা সবাই কীরকম বুঝছো, সবাই আশা করি তোমরা সবাই এই ক্লাসটার মাধ্যমে তোমরা এগুলো শিখবা এবং বাসায় প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের অনেক উপকার হবে। সবাইকে ধন্যবাদ।